যত অশ্লীলতা বাড়াইয়ে আল্লাহর হুকুমকে অবাধ্য করবা, ততই তোমরা নিজেরাই ঝামেলায় পড়বা। এবার সত্যি করে বলেন, অশ্লীলতা কি কমছে না বাড়ছে? রোগ কি কমছে না বাড়ছে? আমাদের বলে আমরাই সাজা পাচ্ছি। আল্লাহ পাক বলে তোরা কিছুই পাল্টাতে পারবি না, কিন্তু আমি রব চাইলে দিনকে রাত, রাতকে দিন সেকেন্ডের মধ্যে বানাই দিতে পারি। সুবহানাল্লাহ। রব বলে যে তোরা কিছুই চেঞ্জ করতে পারবি না, কিন্তু আমি রব চাইলে পুরুষকে নারী, নারীকে পুরুষ সেকেন্ডে বানাই দিতে পারি। তো তোরা একটা কাজ কর, চেষ্টা করে করে আমার এবং আমার নবীর হুকুম পালন করার চেষ্টা করে করে আমাকে খুশি করার চেষ্টা কর, আমি তোদের জন্য যা দরকার সব পরিবর্তন করে দিব। সুবহান। এবার বলেন, লাভ চান না লস চান? ভাই একটু বলেন না, লাভ চাই না লস চাই? অশান্তি নাই শান্তি চাই? সুস্থতা চাই না অসুস্থতা চাই? এবার এখানে যত আমার মুরব্বী দাদারা আছেন ওনাদেরকে জিজ্ঞেস করেন, আপনারা যখন ছোট ছিলেন তখন এলাকায় কয়টা ফার্মেসি ছিল, কয় গ্রুপের ওষুধ ছিল? ওই ডায়রিয়া, জ্বর, নাতির থেকে জিজ্ঞেস করে তোদের আমলে ওষুধ কি? বৃষ্টি বেতন লম্বা, মাঝখানে আবার ঢুকি গিয়ে করোনা। জোরে জোরে জোরে। পৃথিবী কয়টা, গ্রাম কয়টা, কিন্তু রোগ দিন দিন কমতেছে না বাড়তেছে? এ ব্যাপার কি? এবার হাদিসে যান আপনি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই সমাজে, যেই এলাকায়, যেই পরিবারে, যেই গোত্রে, অর্থাৎ যখন দেখবা তোমরা বেহাইয়াপনা, অশ্লীলতা, মানুষের চোখ শরম ফেলে যা মন চায় তা করবে, যখন করতে দেখবা চোখ বন্ধ করে বিশ্বাস করে নিও, নতুন নতুন রোগের সৃষ্টি হবে, নতুন নতুন অসুখের সৃষ্টি হবে, নতুন নতুন ভাইরাসের সৃষ্টি হবে। যত অশ্লীলতা বাড়াইয়ে আল্লাহর হুকুমকে অবাধ্য করবা, ততই তোমরা নিজেরাই ঝামেলায় পড়বা। এবার সত্যি করে বলেন, অশ্লীলতা কি কমছে না বাড়ছে? রোগ কি কমছে না বাড়ছে? আমাদের বলে আমরাই সাজা পাচ্ছি। এবার আপনি বলতে পারেন, অবস্থা হতা তো ঠিক আছে, কিন্তু আমি তো কোনোদিন টিকটক ন করি। টিকটক তুই তো না করছি, অশ্লীলতা তো ও করছে, আমি তো করি নাই, আমি কেন সাজা পেলাম? আল্লাহ পাক বলে যে আমারে জিজ্ঞেস করিস না, আমার নবীরে জিজ্ঞেস কর। এবার আমরা সবাই মিলে কল্পনা জগতের নবীকে প্রশ্ন রাখলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তো করি নাই, ও না করছে, আমি কেন রোগের সাজা পাবো? নবী বলে যে হাদিস একটা শুনলে হবে না তো, এক হাদিসের সাথে আর এক হাদিসের সম্পর্ক আছে। আল্লাহ তো বলেছিল ভালো কাজের আদেশ দাও, খারাপ কাজ থেকে নিষেধ করো। দাদা হয়ে চুপ কইরা ছিলা কেন?
কথা তো ঠিক, কিছু কথা বলে না। তো একজনে বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো তার আপন দাদা না। নবী বলে যে সেটা আমি জানতাম, তোমরা বলবা, তাই তো বেসেলার থেকে পরিবারের ব্যবস্থা করে সমাজের ব্যবস্থা করেছি, সামাজিকভাবে বয়কট করো নাই কেন? ফাঁস লাগছে নি ফ্যাঁস? এবারে বলেন, জায়গাটা কার? বলেন না। আমরা যা আছি, আমরা কি মালিকানা নাকি ভাড়াটিয়া? তো মালিক যেহেতু আল্লাহর, আল্লাহরই তো লাগবে বেশি যদি আমরা সেটা নষ্ট করি।